আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে নাটোরের কাঁচাগোল্লার রেসিপিটা শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি যেহেতু নাটোরের মেয়ে, নাটোরের কাঁচাগোল্লার রেসিপি যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয়? তাই আমি আজকে আপনাদের নাটোরের কাঁচাগোল্লার রেসিপিটা শেয়ার করব এবং সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি এক লিটারের উপরে দুধ নিয়ে নিয়েছি, তার ভিতরে এক ফালি লেবুর রস দিয়ে এরকম করে জাল করে নিচ্ছি ছানাটা কেটে নেওয়ার জন্য। ছানাটা যখন কেটে যাবে তখন সেকে নেব। এবার একটু নাটোরের কাঁচাগোল্লার ইতিহাসটা আপনাদের সংক্ষেপ সংক্ষেপে একটু বলি। প্রতিনিয়তই কারিগর আসে দোকানে মিষ্টি বানাতে। একদিন হঠাৎ করে কারিগর আসে না, তখন দোকানের মালিক ভাবতে থাকে এতগুলো ছানা নষ্ট হয়ে যাবে, তাই চিনি দিয়ে জাল করে রাখে এবং একটু সামান্য মুখে দিয়ে দেখে যে কেমন হয়েছে। তো সামান্য একটু মুখে দিয়ে দেখে যে অনেক টেস্ট। তারপর থেকেই হচ্ছে এরকম করে নাটোরের কাঁচাগোল্লা বানানো হয়। এটাই হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা বানানোর সংক্ষেপ সংক্ষিপ্ত হচ্ছে ইতিহাস। তা তারপরে অবশ্য একটু নতুনত্ব করা হয়েছে, পরে আবার দুধ জাল দিয়ে তার ভিতরে চিনি দিয়ে ছানাটা একেবারে হাতে এরকম করে মিহি করে মেখে নিতে হয়। তারপরে সেই ছানাটা আবার দুধের ভিতর দিয়ে দিতে হয়, দিয়ে নাটোরের কাঁচাগোল্লা বানাতে হয়। তো আমিও দুধের ছানাটা কেটে নিয়েছি, তারপরে এভাবে ভালোভাবে হাতের সাহায্যে একেবারে মিহি করে আমি মেখে নিচ্ছি। একেবারে মিহি করে মেখে নিতে হবে, যেহেতু আমার অল্প একটু, তাই খুব একটা বেশি সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে হয়ে যাবে। আমার ছেলেটা বারবার হাত দেওয়ার চেষ্টা করছিল। তো দেখেন একেবারে মিহি করে আমি হাতের সাহায্যে এরকম করে মেখে নিয়েছি। এরকম করে মেখে নিয়ে তারপরে আবার হচ্ছে দুধ জাল দিয়ে তার ভিতরে চিনি শিরা করে নিয়ে তার ভিতরে আবার দিতে হবে। তো এখানে আমি যে পরিমাণ ছানাটা ডুবতে যে পরিমাণ দুধ লাগে সেই পরিমাণ দুধ নিয়েছি। এখন এর ভিতরে চিনি দিয়ে ভালোভাবে জাল করে নেব। তো আপনারা অবশ্যই এই ছানার মিষ্টিটা বানাতে, নাটোরের কাঁচাগোল্লাটা বানাতে যে যে পাতিলটা হচ্ছে তরকারি রান্না করেন না এমন একটা পাতিল নেবেন, তাহলে কোনো কালার হবে না, একেবারে ফ্রেশ সাদা হবে। আর আমি এই তরকারি এই কড়াইতে হচ্ছে তরকারি রান্না করেছিলাম, তারপরে কড়াইটা ভালোভাবে মেজে নিয়েছি, তারপরে হচ্ছে ছানার কালারটা সামান্য একটু হলুদ হয়েছিল, কিন্তু পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন চিনিটা ভালোভাবে, চিনি আর এই দুধটা আবার ভালোভাবে জাল করে নিচ্ছি। জাল করে নিয়ে তার ভিতর যে ছানাগুলো মেখে রেখেছিলাম একেবারে মিহি করে সেই ছানাগুলো দিয়ে আবার জাল করে নেব। তো যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো আমিও যেহেতু নাটোরের মেয়ে, ভাবলাম নাটোরের কাঁচাগোল্লা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এটা একটা কারিগরের কাছ থেকে নেওয়া এই রেসিপিটা, একেবারে পারফেক্ট রেসিপি। আপনারা চাইলে এরকম করে বেশি দুধ দিয়েও বানাতে পারবেন। তো দুধটা হচ্ছে জাল দিয়ে ঘন করে নিতে হবে। তারপরে হচ্ছে যে ছানাটা করে রেখেছি সেই ছানাটা দিয়ে দেবো এর ভিতরে। তো দুধটা আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। তো যেসব ভাই বোনেরা আমার ভিডিওটি দেখছেন প্লিজ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো ছানাগুলো আমি এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে নেড়ে নিতে হবে। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা তৈরি হয়ে যাবে। তো সবগুলো ছানা দিয়ে একেবারে অনবরত নাড়তে হবে, একদম চুলার পাশ থেকে সরে যাওয়া যাবে না, তাহলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। অনবরত নাড়তে হবে। এখন পর্যন্ত কালার ঠিকই আছে, কিন্তু শেষের দিকে আমার মনে হয় হালকা একটু হলুদ হয়েছিল, কারণ এই কড়াইতে আমি হচ্ছে তরকারিও রান্না করি। তো আপনারা এমন একটা পাত্রে বানাবেন যে পাত্রে তরকারি রান্না করেন না, দুধ জাল দেন কিংবা নতুন পাত্রে, তাহলে কালারটা একেবারে পারফেক্ট হবে। তো নাড়তে নাড়তে দেখেন অনেকটাই ঘন হয়ে এসেছে। আরও বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। আপনাদের সম্পূর্ণ হচ্ছে দেখাচ্ছি না যদিও, তারপরে আপনারা বুঝে নেবেন আশা করছি, কারণ সম্পূর্ণ দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এমনিতেই আমার ভাই বোনেরা ভিডিও টেনে দেখেন, তারপরে সম্পূর্ণ ভিডিও দেখেন না, বড় হয়ে গেলে তো দেখবেন না। তাই আমি হচ্ছে অনেকক্ষণ পর পর ভিডিও নিচ্ছি। তো এরকম করে নাড়তে নাড়তে যখন শুকিয়ে যাবে তখন একেবারে পারফেক্ট কাঁচাগোল্লা হয়ে যাবে। এখানে কিন্তু কোনো ধরনের মশলা ইউজ করা হয় না। আমি যেভাবে বানাচ্ছি ঠিক এইভাবেই বানাতে হয় নাটোরের কাঁচাগোল্লা। আর আমি যেহেতু নাটোরের মেয়ে, বহুতবার খেয়েছি আমার এই জীবনে নাটোরের কাঁচাগোল্লা। এবার নিজ হাতে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। এর আগেও আমি অনেকবার বানিয়েছি, তখন তো আমার চ্যানেল ছিল না, তো এখন চ্যানেল আছে বলে আপনাদের সাথে শেয়ার করতে পারছি। তো নেট প্রবলেমের কারণে কিন্তু আমি হচ্ছে ভাই বোনদের ভিডিও রেগুলার দেখতে পাচ্ছি না। আশা করছি নেটের প্রবলেম চলে গেলে ইনশাআল্লাহ সবার ভিডিও দেখে দেব। তো যাদের আমার ভিডিও যাদের কাছে পৌঁছাবে প্লিজ আপনারা আমার ভিডিওটা দেখে দিবেন।
তো অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে নিচে পড়ে যাবে, আর পড়ে গেলে কিন্তু একেবারে নাটোরের কাঁচাগোল্লা আর খাওয়া যাবে না। তো নাড়তে নাড়তে আলহামদুলিল্লাহ কাঁচাগোল্লাগুলো আমার রেডি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আপনারা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।